আসসালামু আলাইকুম দর্শক, যারা মূলত সোফার ফোম কিনতে চান এবং ফোমের কাভার কিনতে চান অবশ্যই আজকের ভিডিওটি দেখুন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন করা কিন্তু এখানে ফোম আছে। অনেকে একদম সমান ফোম নেন, আপনারা কিন্তু চাইলে ডিজাইন ফোম এখান থেকে কিনতে পারেন, যেগুলো খুবই কমফোর্ট। ওকে, তো আজকে আমরা অবস্থান করছি তাজমহল পর্দা গ্যালারিতে। তাজমহল পর্দা গ্যালারি থেকে ফোমগুলো দেখাবো। তো ভাই একটু কোয়ালিটি এবং প্রাইস সম্পর্কে আমাদেরকে জানিয়ে দিবেন।
ভাই আজকের এই যে ফোমগুলো সাজানো আছে সবগুলাই ডিজাইন ফোম এবং সোয়ানের ফোম।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
যেহেতু আমরা সোয়ানের ডিলার, সোয়ানের যে ডিজাইন ফোমগুলো এইগুলার কোয়ালিটি সম্পর্কে একটু ধারণা দিব এবং দাম সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব।
জি, ওকে,
যেমন এখন সবার সামনে যেটা সেট করা আছে ভাই, ফোমটা দেখেন ভাই কত সুন্দর ভাই।
জি জি জি, অনেক সুন্দর ফোম।
এটা ভাই পিছন দিকে কিন্তু সমান দেখেন ডিজাইন ফোম, সামনের দিকে কিন্তু আস্তে আস্তে ঢালু।
আচ্ছা
আবার এই যে ব্যাকের যে ফোমটা আছে নিচের দিকে মোটা, আস্তে আস্তে উপর দিকে ঢালু হয়েছে।
আচ্ছা, ঢালু হইছে, রাইট।
এই নিচের যে ফোমটা আছে এটা হচ্ছে 5.5 ইঞ্চি, এটা হচ্ছে 5 ইঞ্চি।
5 ইঞ্চি,
এটা হলো Swan super extra catalogue design.
Okay,
Catalogue design. এদিকে দেখেন সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে, এদিকে সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে, আসমাকার লোগোটা দেওয়া আছে।
হুম হুম হুম, আচ্ছা,
এইগুলা 10 পিস ফোমের দাম পড়ে অনলি 10,500 টাকা পার পিস, 1050 টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
10 পিস অ্যাভারেজ করে। আচ্ছা
ছোটো বড় অ্যাভারেজ করে এই কারণে আপনি শুধু যদি বড়টা নেন তাহলে দাম বেশি পড়বে, ব্যাকেটটা নিলে দাম কম পড়বে।
আচ্ছা,
এরপরে যেটা আছে ভাই সোয়ান কমফোর্ট।
কমফোর্ট,
সোয়ান কমফোর্টটা কিন্তু সোয়ানের 280 গ্রেডের ফোম, এটা কিন্তু চিটাগং ডিজাইন।
হুম হুম হুম, ওকে,
এই ফোমটা হচ্ছে হলো আপনার বসারটা হচ্ছে হলো 6 ইঞ্চি মোটা, হেলনাটা হচ্ছে 5 ইঞ্চি মোটা।
আচ্ছা,
বসার যে ফোমটা আছে এটাও কিন্তু দেখেন এদিকে ঢেউ আছে, ব্যাকেটটাও কিন্তু ঢেউ আছে। আপনি সুন্দর করে একটু দেখাই দেন।
জি জি,
এইগুলা এইসব মানে ফোমগুলো আপনার সোফা সেট করলে মানে পুরো ঘরের লুকই চেঞ্জ করবে।
হুম হুম হুম, আচ্ছা,
এই ফোমগুলো 10 পিসের এক সেটের দাম পড়ে 7,500 টাকা পার পিস, 750 টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
অ্যাভারেজ করে, রাইট,
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে হলো সোয়ান সুপারের চিটাগং ডিজাইন।
হুম হুম হুম,
এটার কিন্তু বসারটা কিন্তু 5 ইঞ্চি মোটা, ব্যাকেটটা হচ্ছে হলো আপনার বসারটা 6 ইঞ্চি মোটা, ব্যাকেটটা 5 ইঞ্চি মোটা, এবং এটাও কিন্তু ঢেউ আছে একই রকম, যেহেতু চিটাগং ডিজাইন একই রকম।
আচ্ছা,
সোয়ান সুপারের 10 পিস ফোমের দাম পড়বে 9,000 টাকা পার পিস, 900 টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
অ্যাভারেজ করে,
এরপরে যেটা আছে এটা হলো সোয়ান সুপার এক্সট্রার চিটাগং ডিজাইন, এটাও কিন্তু একই রকম ডিজাইন, একই রকম।
হুম হুম, আচ্ছা, ওকে,
এটাও কিন্তু বসাটা 6 ইঞ্চি, ব্যাকেটটা 5 ইঞ্চি। এগুলো 10 পিস ফোমের দাম পড়ে অনলি 11,000 টাকা পার পিস, 1100 টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা,
এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার সোয়ান এক্সক্লুসিভের চিটাগং ডিজাইন, এটাও কিন্তু বসারটা কিন্তু 6 ইঞ্চি মোটা, ব্যাকেটটা কিন্তু 5 ইঞ্চি মোটা, এবং এটার কিন্তু মাঝে কিন্তু ঢেউ।
হুম হুম হুম, ওকে, আচ্ছা,
এইগুলো 10 পিস ফোনের দাম পড়ে 13,500 টাকা পার পিস, 1350 টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
ওকে। তো দর্শক যারা মূলত কাভার কিনতে চান এই ফোমের কাভারগুলো, তারা কিন্তু যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা জাস্ট ছবি চাইলে কিন্তু দিয়ে দেওয়া হবে।